আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটু রেডি হলাম, একটু বের হব। বিকেল থেকেই ভাবতেছিলাম যে বের হব, কিন্তু মনটা খারাপ ছিল বলে আর বের হই নাই। তো আজকে আমার জন্য একটা বিশেষ দিন। বিশেষ দিনটা কি পুরো ভিডিওটা দেখতে পারলে অবশ্যই জানতে পারবেন। আর আমি রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া চলে গেছে, তো ভাবছি আমিও একটু বের হব, নরিনদের বাসায় যাব। এর মধ্যেই নরিনরা চলে আসছে। আমি তো পুরাই সারপ্রাইজ, আমি তো ভাবতেও পারি নাই যে ওরা এসে সারপ্রাইজ দিবে। আর সারপ্রাইজটা কি, এটা হচ্ছে আজকে আমার জন্মদিন। নওমি নিজের হাতে আমার জন্য কেক বানিয়ে নিয়ে আসছে। আমি তো মানে ভাবতেও পারি নাই যে আমাকে উইশ করছে ঠিক আছে, কিন্তু এভাবে যে আমার জন্য কেক বানিয়ে নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিবে, আমি পুরাই একদম মানে অবাক হয়ে গেছি। আর নরিন ওর নিজের হাতে ও নুডলস রান্না করছে, যেহেতু আমি নুডলস অনেক পছন্দ করি, তাই ও নুডলস রান্না করে নিয়ে আসছে। আমি তো পুরাই অবাক। তো কেক যখন নিয়ে আসছে ভাবলাম আমি একটু চট করে রেডি হয়ে নিই। যে আমি নতুন ড্রেসও বানিয়ে বানায় রাখছি, কিন্তু আমি পরি নাই, আমার মনটা খারাপ ছিল তাই।
এই তো আমি একটু রেডি হয়ে নিলাম, যেহেতু হঠাৎ সারপ্রাইজ। আমি যেতে নিয়েছিলাম, তো ওরা চলে আসছে। আমি তো ভাবতেই পারি নাই যেভাবে আমার জন্মদিনে আমি সারপ্রাইজ হব। প্রতি বছরই আমার জন্মদিনে কোনো প্ল্যান থাকে না, কোনো না কোনো সারপ্রাইজ আমার জন্য হয়েই যায়। তো রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু বিকালবেলা আপনাদের ভাইয়া চলে গেছে, তাই ভাবছি আমি একটু যাবো নমিদের বাসায়, একটু ঘুরে আসি। আমি যাওয়ার জন্য সন্ধ্যার পরে বের হয়েছি, আর এদিকে ওরাই চলে আসছে। নমি আমার জন্য একটা কেক বানিয়ে নিয়ে আসছে। এটা আমার ভাগ্য যে ছোটো মানুষ নিজের হাতে আমার জন্য একটা কেক বানাইছে। তো আর কি করার, আমার তো কোনো উপস্থিতি আয়োজন নাই, কোনো তেমন কোনো আয়োজন ছিল না আজকে। তো হালকা পাতলা ওদের নিয়ে এখন আমি কেকটা একটু কাটি, যেহেতু বাচ্চারা খুশি হবে, ও শখ করে আনছে।
এই যে আমার হঠাৎ ছোটোখাটো একটা আয়োজন, নওমি কেক নিয়ে আসছে, নরিন নুডলস রান্না করে নিয়ে আসছে। আমার ঘরে একটু পিঠা ছিল, আমি ভেজে নিয়েছি, আর তরমুজ ছিল। গতকালকে আমার ছোটো বোন আসছিল তরমুজ নিয়ে, তো ওর তরমুজও আমার জন্মদিনে অ্যাড করে নিলাম। আর আইসক্রিম, বাচ্চাদের জন্য একটু আইসক্রিম রাখছি। আর আব্বুকে আমি ফোন দিছি। আজকে আমার মনটা খারাপ এই কারণে যে প্রতি বছর আব্বু আমাকে ফোন দেয়, আমার বৌমা আমাকে ফোন দেয়, আজকে এই দুইটা মানুষই আমাকে ফোন দেয় নাই, আমাকে উইশ করে নাই, তাই মনটা খারাপ ছিল। আবার আপনাদের ভাইয়াকে বলছিলাম একটু বাহিরে যাব, তো চলে গেছে, ও আমাকেও ভালো মন্দ কিছু বলে নাই, তাই সব মিলিয়ে এই মনটা একটু খারাপ ছিল। তাই ভাবছিলাম যে একটু নরেন্দ্র এখানে যাব, হেঁটে আসবো, ভাল লাগবে। তো ওরাই যে এসে আমাকে সারপ্রাইজ দিল, সত্যি মানে আমি খুবই আনন্দিত। আর এই যে আব্বুকে আমি বলি নাই যে আমার জন্মদিন, আব্বুরও মনে ছিল না, হয়তো বা অন্য কোনো খেলে কোনো ব্যস্ততার কারণে মনে নাই। তো আমি বলছি যে একটু উপরে আসো তো, তা আব্বু উপরে এসে তো অবাক দেখে যে যে আমার জন্মদিন। আর আমি প্রতি বছর কেক কাটলে আমি আমার আব্বুকে সাথে নিয়েই কেক কাটি। তো আব্বু আসছে, এই যে নমি আব্বু বাচ্চাদের নিয়ে এখন কেকটা কাটি। আমি তো মানে ভাবিও নাই যে নমি ছোট মানুষ, ও আমার জন্য এত সুন্দর একটা কেক বানিয়ে আমাকে সারপ্রাইজ দিবে। এই যে আমার চার বাবা একসাথে বসে আছে, আমার আব্বু, সোহাইব, সাবেত, ওয়ালিদ সবাই একসাথে। সবাইকে নিয়ে আমি এখন কেকটা কাটলাম। তো বড় আমার একবার বড় বাবা থেকে শুরু করলাম, সবার আগে আমার আব্বু, তারপর আমার মেজো বাবা, তারপরে আমার সেজো বাবা, তারপরে হচ্ছে আমার ছোট্ট বাবাটা, তারপরে হচ্ছে আমার ছোট্ট বাবাকে আমি কেক, ও কেক খাওয়া বুঝে না, ওর মুখে আমি একটু দিয়ে দিলাম। তো নমিকে খাওয়াই দিলাম। মানে আমার জন্মদিনে কখনোই কোনো প্ল্যান থাকে না, হঠাৎ মানে এমনি এমনিই অনেক কিছু হয়ে যায়, এটা আমার একটা ভাগ্য। আর টাকা দিয়েও কখনো এই ভালোবাসা কিনতে পাওয়া যায় না, টাকা দিয়েও কখনো এই ভালোবাসা কিনতে পাওয়া যায় না, যে ভালোবাসাটা আমি সবার কাছ থেকে পাই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবেই আমি সবার কাছ থেকে ভালোবাসা ভালোবাসাটা অর্জন করতে পারি আর সবাইকে আমি আমার ভালোবাসা দিতে পারি। তো সবাইকে আমি কেকটা এখন কেটে দিব, সবাই একসাথে আমরা হালকা পাতলা সন্ধ্যার নাস্তাও হয়ে গেল, আমার জন্মদিনটাও হয়ে গেল। সবাইকে আইসক্রিমটাই আমি আগে দিয়ে দিলাম, যেহেতু আইসক্রিমটা গলে যাবে, তো ভাবলাম কেকটা পরে খাক, সবাই আগে আইসক্রিমটা খাক। আইসক্রিমটা খাওয়া হলে তারপর আমরা কেক নুডলস সবাই নাস্তা করব। তো আমি কেকটা পিস পিস করে রাখছি।
করো খালামণি নর্মাল
সাথে করো।
বউ, ছোট বউ, মজা বাবা। আজকে কার জন্মদিন বল? আম্মুর। তোমার আবার, তোমারটা তো সামনে মাসে।
আট তারিখেই তোমারটাও তোমারটা আট তারিখে।
আচ্ছা, তোমারটাও আম্মুর মে মাসের আট তারিখ, তোমার জুন মাসের আট তারিখ।
আচ্ছা।
হুম
আমাকে খাও, তুমি আমাকে খাও।
হুম কত ভালোবাসা। হুম এই নাও
এটিও ময়লা।
নরিন,
বুঝাই দে সবাই কাপড় কেনে, কোরবানি দেখি কাপড় কিনে
না, এগুলা পেটে অনেক খিদা, বুঝছো?
নাও নমি নাও।
বুঝাই দে, বড় মার্কেট করা যায়।
বিশাল থাকতো না, পরে ওগুলো চান করে আইস আছে না, আইস।
না বুঝছি, ময়লা মনে করতো।
হঠাৎ আয়োজন, কোনো প্রিপারেশন নাই, সব কিছু বুঝে গেছে। দেখাও সারপ্রাইজ, সারপ্রাইজ।
খুব ভালো।
ও আমাকে সারপ্রাইজ দিল চোখ বন্ধ করে। হ্যাঁ, তরমুজটা দেখতে অনেক সুন্দর, হ্যাঁ অনেক লাল কিন্তু মিষ্টি কম। তুমি ওটা এরকম লাল হয়েছে যে কিশোরগঞ্জের পিঠা দিয়ে সে জন্মদিন একটা আইটেম করে ফেললাম। হঠাৎ আমার কোনো আয়োজন নেই, আমি কী করব? আমি যেতে চেয়েছিলাম, আমি যাওয়ার জন্য রেডি হয়েছি, আর নমি এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে, নমি আর নরিন। আর বাড়ির ভিতরে এরা থাকে, এরা বাড়ির ভিতরে থাইকেও আমার একটু সারপ্রাইজ দিল না। হুম সোয়াইব, তুমি তো ফুপিরে উইশ করলা না,
আর বুঝে না করো।
এখন করো।
বলো হ্যাপি বার্থডে বলো।
Thank you. O wish করতে জানে না, আবার বলো thank you, thank you সোনা পাখি। ওয়ালিদ এই বছর জন্মদিনটা পুরোপুরি বুঝে, ওর মায়ের জন্মদিনটাও বুঝলো, আগামী মাসে ওয়ালিদের জন্মদিন ওইটাও ও বুঝবে না, তাই না? তোমার কি লাগবে? স্পাইডারম্যান কেক লাগবে, আর স্পাইডারম্যানের স্কুটি লাগবে।
হ্যাঁ,
হুম
আর কাপড় লাগবে।
হুম
কাপড় স্পাইডার।
তোমার তো স্পাইডারের ড্রেস আছে বাবা।
যাও দেবে যাও।
না, অন্য আরেকদিন। এই যে আইসক্রিম খাওয়ার পর্ব শেষ, হালকা পাতলা সবাই নাস্তা করে নিল। তো সবাইকে এখন আমি কেক দিয়ে দিব। কেকটা অনেক মজা ছিল, অনেক। Thank you নওমি, এত মজার একটা কেক আমাকে গিফট করার জন্য। Thank you, thank you so much. Thank you দিলেও মানে কম হয়ে যাবে যে তুমি ছোট মানুষ, এত বড় একটা ভালোবাসা আমাকে দিয়েছো।
কেকটা অনেক বেশি মজার ছিল। তো ছোট মানুষ, ও যে এত মজার কেক বানাবে, আসলে মানে আমার ছোটবেলা থেকে রান্নার গুণটা ছিল অনেক বেশি। তো নওমি দেখছি যে ফুফাতো বোনের এই গুণটাই পাইছে, আমার মতোই ও ছোটবেলা থেকেই রান্না বান্না সব শিখে গেছে। এতক্ষণ নওমির কেকের অনেক প্রশংসা করা হলো, কেকটা আসলেও খুব মজার ছিল। এখন নরিনের হাতের নুডলস খেয়ে দেখব কেমন হয়েছে। নরিনও খুব ভালো রান্না করতে পারে, আমাদের বোনদের রান্না করার খুব গুণ আছে। তামান্নাও রান্না করতে পারে, আমরা সব বোনরাই রান্না করতে পারি। আমার ছোট বোন সামিয়াও অনেক ভালো রান্না করতে পারে। আমার মামাতো বোন মিনু, ও আর আমি সমবয়সী, দেড় বছরের ছোট বড়, ওর হাতে রান্নাও খুব মজা। আলহামদুলিল্লাহ আমরা সব বোনরাই কম বেশি সবাই রান্না করতে পারি।
হ্যাপি বার্থডে।
কোনটা খাইবা? কোনটা কোনটা উঠায় খাও, উঠায় খাও।
thank you Norin, এত মজার নুডলস রান্না করে খাওয়ানোর জন্য।
নাও খাও।
তারপর গরম গরম থাকলে আর মজা থাকবে, ঠান্ডা হয়ে গেছে।
আরো মজা। হ্যাঁ
চিকেন দেওয়া হয়নি ডিম।
এখানে মাশরুমও আছে।
তাই?
হ্যাঁ,
কই মাশরুম কই?
এই যে।
এই যেটা দাও, শান্তা করে দাও।
দাও তো, মাশরুম আমার কাছে অনেক ভালো লাগে।
আমার দাও,
আমার কাছে অনেক ভালো লাগে, ফেভারিট।
দাও, আমার দাও।
এই যে আজকে ভাত থেকে যাবে।
হ্যাঁ, আম্মু আমার দাও।
আমি বাসায় যাই ওরে মাশরুম
আরে ভাতই শেষ হয় না, বুঝছো? ভাতই শেষ হয় না। আমার খারাপ লাগে, ভাতই শেষ হয় না।
ওই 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 মাশরুম খেতে দাও।
এই যে কালকেও।
আল্লাহ হাফেজ। হ্যাপি বার্থডে দিছো তুমি, হ্যাপি বার্থডে দিছো সত্যি?
আচ্ছা বাবা, আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাপি বার্থডে বলছো পুপ্পিকে সত্যি? এই তো নমিরা চলে গেল, সাবেতেও চলে গেল, সবাই চলে গেল। এখন আমি ঘরদোর গুছায়া ঘরটর ঝাড়ু দিয়ে আমি থালবাটিগুলি সব ধুয়ে ক্লিয়ার করে নিব।
তো আমার কাজ শেষ হতে হতে আপনাদের ভাইয়াও চলে আসলো। আপনাদের ভাইয়াও আমার জন্য একটা কেক নিয়ে আসছে। আমি তো পুরাই সারপ্রাইজ, আমাকে বলেও নাই যে আমার জন্য কেক আনবে। মানে এত সুন্দর একটা কেক আমাকে গিফট করছে। আমি তো মানে আজকে ভাবছিলাম যে আমার জন্মদিনে কিছুই হলো না, মনটা খারাপ ছিল।
Ready. Happy birthday to you, happy birthday, happy birthday to
তো আমার সন্ধ্যার পর থেকে যে মনটা এত ভালো হয়ে যাবে আমি কল্পনাও করতে পারি নাই।
ওই নিচে বসো। হ্যাঁ,
মজা আছে।
আমি কেক সব পঞ্চাশ টাকা রাখছে। ভাত খামায় পরে খামায় না ল ল ল খা, তুই খা, তুই খা।
হুম, খা খা, দিতেছে। মই তুলে দেন ভাবি, মই তুলে খাওয়াই দেন। হ্যাঁ, তুই ভাবি মই তুলে খাওয়াই দেন, ভাবিরে মই তুলে খাওয়াই দে। বাবুরে খাওয়াই দাও। হ্যাঁ,
হ্যালো, আয়।
দোষ আমি পরে খাইতেছি, অসুবিধা।
তো এই ছিল আমার সারপ্রাইজ বার্থডে পার্টি। তো আমি খুবই আনন্দিত হঠাৎ এরকম সারপ্রাইজ পাওয়ার জন্য। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।